সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে যা আপনারা দেখছেন। আজ আমরা জানব সোনা পাতা খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। সোনা পাতা বৈজ্ঞানিক নাম ক্যাসিয়া অ্যাঙ্গুস্টিফোলিয়া, একটি ঔষধি গাছ যা আমাদের দেশে সোনা পাতা নামেই পরিচিত। এটি মূলত মধ্যপ্রাচ্য, ভারত এবং আফ্রিকায় জন্মে। আয়ুর্বেদিক এবং ঐতিহ্যবাহী চিকিৎসায় এটি বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে এর রেচক ল্যাক্সাটিভ বৈশিষ্ট্যের জন্য। সোনা পাতার উপকারিতা। সোনা পাতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই কার্যকর। এর মধ্যে থাকা সেনোসাইডস নামক একটি প্রাকৃতিক যৌগ হজমতন্ত্রের পেশিগুলোকে উদ্দীপিত করে, যার ফলে মল সহজে শরীর থেকে বেরিয়ে যায়, অর্থাৎ আপনার টয়লেট স্মুথলি হয়ে যাবে। এছাড়াও এর আরও কিছু উপকারিতা রয়েছে, চলুন আমরা জেনে নেই। ওজন কমানো। সোনা পাতা শরীরের অতিরিক্ত পানি এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, যা পরোক্ষভাবে ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়তা করে। তবে এটি সরাসরি চর্বি ঝরাতে পারে না। পরিপাকতন্ত্র পরিষ্কার রাখা। এটি পাকস্থলী এবং অন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে, যা হজম ক্ষমতা বাড়াতে পারে। শরীরের ভেতর থেকে ক্ষতিকর পদার্থ দূর করতে এর ভূমিকা রয়েছে। অর্শ বা পাইলসের উপশম। কোষ্ঠকাঠিন্য দূর করার মাধ্যমে এটি অর্শ বা পাইলসের কষ্ট কমাতে সাহায্য করে, কারণ মলত্যাগের সময় চাপ কম পড়ে। চলুন এবার আমরা জেনে নেই কখন খাবেন। রাতে ঘুমানোর আগে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এটি রাতে ঘুমানোর আগে খাওয়া ভালো। সাধারণত এটি ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কাজ শুরু করে, তাই রাতে খেলে সকালে মলত্যাগ সহজ হয়। খালি পেটে। অনেকে সকালে খালি পেটে সোনা পাতা ভিজিয়ে বা এর গুঁড়ো মিশিয়ে পান করতে পারেন। চলুন এবার জেনে নেই কি পরিমাণ খাবো। দশ গ্রাম পরিমাণ সোনা পাতা সন্ধ্যায় ভিজিয়ে রেখে সকালবেলা পানিটা খেয়ে পাতাটাও চিবিয়ে খেয়ে ফেলুন, অথবা দশ গ্রাম সোনা পাতার গুঁড়া এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্র্যাকটিক্যাল দেখে নিই। চলুন, গ্লাস ভরে পানি নিচ্ছি, গ্লাস ভরে যে পানি ভরে নিচ্ছি আর কি, যে আমরা প্র্যাকটিক্যাল দেখে নিব কিভাবে খেতে হয়। তো চলুন আমরা দেখে নিই। এইভাবে আপনারা গ্লাসের মধ্যে প্রথমে পানি নিয়ে নেবেন। আমি দুইটি গ্লাসে নিয়েছি এই জন্যে যেন একটা হলো পাতা কীভাবে ভিজাতে হয় আর একটা হলো গুঁড়া কীভাবে ভিজিয়ে আপনারা খাবেন। তো সেটাই দেখানোর জন্য মূলত হইলো আপনার এই ব্যবস্থাটা। তো এই যে আপনার দশ গ্রাম পরিমাণ এভাবে পানির মধ্যে এই যে আমি ভিজিয়ে নিচ্ছি। এভাবে রাতের বেলা গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবেন আর কি। সকালবেলা আপনারা এই পানিটা পানিটা খেয়ে নেবেন। ভিজার পরে যেই পানিটা হবে তারপরে ওই পানিটা আগে খাবেন, তারপরে এই যে ভিতরে যে ভিজানো পাতাগুলো থাকবে সেটাও একদম চিবিয়ে খেয়ে ফেলবেন। তো চলুন আমরা দেখতে থাকি। দশ গ্রাম পরিমাণ পাতা, আর এখানে হলো দশ গ্রাম পরিমাণ এই গ্লাসটার মধ্যে দিয়ে রাখবো আর কি, দশ গ্রাম পরিমাণ।
আপনারা যখনই খাবেন তখন দশ গ্রাম পরিমাণ এভাবে ভিজাবেন, পানির মধ্যে ভিজিয়ে তারপরে খাবেন আর কি। তো চলুন দেখতে থাকি। তো কিছুক্ষণের ভিতরে দেখবেন একদম গাঢ় হয়ে গেছে। ভালো করে গুটে নেবেন যেন খেতে অসুবিধা না হয়। পানিটা মিক্সচার করে নেবেন। এই যে একদম দেখেন। তো এইভাবে আপনারা ভিজিয়ে দশ গ্রাম পরিমাণ খাবেন। আর পাতাটা, এই যে পাতাটা ভালো করে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে রেখে দিবেন। তারপর এটা সকালবেলা এই যে পানিটা কিন্তু আস্তে আস্তে কালার হয়ে যাচ্ছে, এই পানিটা খেয়ে নেবেন। তারপরে পানিটা খাওয়ার পরে যে পাতাগুলো থাকবে পাতাগুলো চিবিয়ে ভালো খেয়ে নেবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এই যে দুটোটাই দেখালাম, দুটোটা পদ্ধতি, গুঁড়া চাইলে গুঁড়াও খেতে পারেন, পাতা চাইলে পাতাও খেতে পারেন। পাতা খেতে চাইলে এইভাবে খেতে পারেন যেভাবে দেখায় দিয়েছি আর কি। আর গুঁড়া খাইতে চাইলে গুঁড়াও খাইতে পারেন। দুটোটাই দেখানো হয়েছে আর কি, যে কোনো একটা খাইতে পারেন।
পারেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব সোনা পাতার অপকারিতা ও সতর্কতা। সোনা পাতা একটি শক্তিশালী রেচক, তাই এর ব্যবহার সবসময় সতর্কতার সাথে করা উচিত। এর কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া এবং অপকারিতা সম্পর্কে চলুন জেনে নেই। দীর্ঘস্থায়ী ব্যবহার থেকে সাবধান। এটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে শরীর এর উপর নির্ভরশীল হয়ে যেতে পারে, ফলে প্রাকৃতিক মলত্যাগের ক্ষমতা কমে যায় এবং এটি ছাড়া মলত্যাগ করা কঠিন হয়ে পড়ে। পেটে ব্যথা এবং ডায়রিয়া। সোনা পাতার অতিরিক্ত ব্যবহার পেটে তীব্র ব্যথা, ক্র্যাম্প এবং ডায়রিয়ার কারণ হতে পারে। এটি শরীরের পানি এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করতে পারে। পুষ্টির অভাব। এটি শরীর থেকে দ্রুত খাবার বের করে দেয়, যার ফলে খাবারের পুষ্টি উপাদান পুরোপুরি শোষণ হতে পারে না। এর কারণে দীর্ঘ মেয়াদে ভিটামিন এবং মিনারেলের অভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার নয়। গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানোর মায়েদের জন্য সোনা পাতা ব্যবহার করা নিরাপদ নয়। এটি গর্ভপাত বা অন্যান্য স্বাস্থ্য জটিলতার কারণ হতে পারে। নির্দিষ্ট কিছু রোগের ক্ষেত্রে ব্যবহার নিষেধ। যাদের অন্ত্রের রোগ যেমন ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস বা অ্যাপেন্ডিসাইটিস আছে, তাদের সোনা পাতা ব্যবহার করা উচিত নয়। ঔষধের সাথে মিথস্ক্রিয়া। এটি কিছু ঔষধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, বিশেষ করে হৃদরোগের ঔষধ এবং ডায়াবেটিসের ঔষধের ক্ষেত্রে। তাই অন্য কোনো ঔষধ খাওয়ার সময় সোনা পাতা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভিউয়ার্স, সোনা পাতা কোষ্ঠকাঠিন্যের জন্য একটি কার্যকর স্বল্পমেয়াদী সমাধান, তবে এর ব্যবহার কেবল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং সীমিত সময়ের জন্য করা উচিত। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের জন্য জীবনযাত্রার পরিবর্তন যেমন নিয়মিত ব্যায়াম এবং আঁশযুক্ত খাবার বেশি উপকারী। সোনাপাতা ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেওয়া সবচেয়ে ভালো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার পরিচিত মানুষদের কাছে শেয়ার করুন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much, take care.